আজকে আমি ঐতিহ্যবাহী বাঙালি হিন্দু বিবাহ অনুষ্ঠানের অংশ একটু আলোচনা করব। তো আমি প্রথমেই বলি যে ঐতিহ্যবাহী বাঙালি হিন্দু বিয়েতে বর মেয়ের বাড়িতে তাকে বিয়ে করার জন্য আসে একটি টোপর মাথায় দিয়ে আর বাঙালি স্টাইলের ধুতি এবং কুর্তা পরে। তো সাধারণত কনের পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কনের মা তাকে অভ্যর্থনা জানায়। তারপর বরকে ছাউনিযুক্ত বিয়ের বেদিতে বসানোর পরে তাকে কনের পক্ষ থেকে অনেক রকম উপহার দেওয়া হয়, যার যেমন সাধ্যমতো। নূতন পোশাক, তারপর আংটি, তারপর আরও অন্যান্য কিছু। তারপর শুভ সময় ঘনিয়ে আসার সাথে সাথে কনের পরিবারের সদস্যদের সাথে নিয়ে যাওয়া হয় বরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করে। তারপর বর এবং কনের শুভদৃষ্টি হয়। শুভদৃষ্টির পর মালাবদল হয়। মালাবদল হলো ঐতিহ্যবাহী বাঙালি হিন্দু বিবাহ অনুষ্ঠানের অংশ, তো যা বর এবং কনের মধ্যে ফুলের মালা বিনিময় জড়িত। এবং প্রথমবার যখন নববধূ এবং বর একে অপরের দিকে চোখ রাখে, তখন এটি চিহ্নিত করার কথা। এটি একটি আচার যা অতীত থেকে এগিয়ে চলে, কারণ একে অপরকে আগে না দেখার অভ্যাস আজকাল খুব কমই অনুশীলন করা হয়। তবুও মালাবদল বিয়ের সময় প্রথমবারের মতোই চিহ্নিত করে যে বর এবং কন্যাকে একে অপরকে দেখতে দেওয়া হয়। ঐতিহ্যবাহী বাঙালি হিন্দু বিবাহের কথা এই ছিল যে বরের চারপাশে কন্যা সাতবার ঘুরে তারপর বরের সঙ্গে কন্যার শুভদৃষ্টি হয়। শুভদৃষ্টির পর মালাবদল হয়। মালাবদলের পর পিতৃপক্ষ কন্যা সম্প্রদান করেন। সম্প্রদান করে যজ্ঞ হয়, নারায়ণ সাক্ষী রেখে যজ্ঞ হয়। তারপর যজ্ঞের শেষে কিছু নিয়ম থাকে, তারপর বিবাহ সম্পন্ন হয়।